আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে একই সেপ্টেম্বর রোজ সোমবার আমরা চলে এসেছি। হ্যাঁ ভাই, তো প্রিয় দর্শক দেখি কি অবস্থা কলার। আজ কলার বাজারটা দেখবো, কলা কি অবস্থা। অনেকদিন পর, দুই তিন হাট পর আমি কলার ভিডিও করতেছি, এর আগে করেছিলাম কিন্তু ভুল করে আপলোড করতে মনে ছিল না। তো যাই হোক, দেখি আজকের কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেরবা কলার কি অবস্থা? দাম
দাম ভালোই
দাম বেশি? ও, আজ কিনছেন না গোছাচ্ছেন কোনটা?
গোছাচ্ছি।
ও আগুন।
কলার বাজার সেই আগুন।
এ ভাই কেমন আছে? আগুন কিরকম?
আগুন এক টাকা সাতশো টাকা,
সাতশো টাকা আছে। আর মাঝারি মানে মাঝারি দাম কিরকম যাচ্ছে? চারশো না? আরে যে চম্পা কলা, চম্পা কলা, চম্পা কলা,
চাম্পা কলা চারশো টাকা।
এই চাপ বলেন কি, কলা কিনাই যাচ্ছে না মনে হচ্ছে। প্রিয় দর্শক দেখি আগুন আগুন বাজার বলতে আমরা সামনে যাই দেখি। ইয়া, এটা কি কলা আপনার? ও, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এ ভাই, এদের কোলালার দাম কইছি করতে ভাই দিবনি, এখন কখন দিবি না আমি তো বুঝতে পারছি না।
ও আপনি দাম বলি দাঁড়ায় আছেন, কইছে দিবনি ইনশাল্লাহ।
হ্যাঁ করতে দিবনি এখন কখন না ইনশাল্লাহ কয়নি।
ইনশাল্লাহ কি কইছিল? ও তাহলে পাওয়া যাবে না ভাই মনে হয়।
ভাই তাহলে ধরেন ছয়শো টাকা দাম কইছি, আমার করতে দিবনি, তাহলে কখন দিবি না এটা আমি ফোন নাম্বার দিয়ে দেয় না ভাই কোলালা।
তিনটা ছয়শো টাকা বলছেন। হ্যাঁ দিয়ে দেন, খুশি মনে তুল কল টল দে, আর ইয়ে দিয়ে দিন, ফ্লেক্সিলোড ফ্ল্যাক্সিলোড দিয়ে দিন আবার।
হ্যাঁ হ্যাঁ তাছাড়া দিতে না ভাই, বাজার খুবই বেশি ভাই,
তো আজকের বাজার কি অবস্থা হয়? বেশি কলার আমদানি কম হওয়ার কারণটা কি?
আমদানি কম, এখন কোলাই নাই নাকি কাদর লেগে আসতেছে না ভাই, এটা আমি বলতে পারলাম না।
মানে আপনারা তো টাক নিয়ে আসেন, আপনারা তো কিনাই লাগবে, না কিনলেও লস, কিনলেও লস।
আমার কেনাই লাগবে, কিনলেও লস।
বেচতেও পারবো না।
আমরা এখন কোনো দিকে যেতে পারতেছি না, বুঝতে পারছেন?
সর্বোচ্চ দাম আজ কত দেখতেছেন? পঞ্চাশ ষাট হাজার টাকা শ
পঞ্চাশ ষাট হাজার বেশি ভাই।
বেশি, মানে সত্তর উপরে আছে ভালো কোয়ালিটি।
হ্যাঁ সত্তর সত্তরও আছে।
আর মেন বাজারটা কত যাচ্ছে?
মেন বাজার মনে করেন যে চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, এটা হচ্ছে মেন বাজার যাচ্ছে।
এটা মেন বাজার।
প্রিয় দর্শক, চল্লিশ পঁয়তাল্লিশ মানে হচ্ছে পাঁচশো টাকা, চারশো টাকা, সাড়ে চারশো টাকা কাইন বর্তমান যাচ্ছে এই কলার বাজারে নাজিরপুর গুরুদাসপুর নাটোর। তো এই বাজারে সপ্তাহে চারটা দিন লাগে, রোববার, সোমবার, বুধবার ও বৃহস্পতিবার। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।